এবং কৃতজ্ঞ। উইশের পক্ষ থেকে। আমাদের অনুষ্ঠানের সভাপতি পদ অলঙ্কৃত করার জন্য আমরা তার কাছে যারপরনাই কৃতজ্ঞ।
কিছু বলুন।
দেখুন, Wish ফাউন্ডেশনের আজকের ইনঅগারাল অনুষ্ঠান, এটা একটা খুব পজিটিভ জিনিস। বাচ্চাদের মন নিয়ে, বাচ্চাদের সাইকোলজিক্যাল ইস্যুস নিয়ে এনারা কাজ করছেন বা শুরু করলেন কাজ করতে। এখন বাচ্চাদের শারীরিক প্রবলেমের সাথে সাথে মানসিক সমস্যাও প্রচুর আসে। না, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, শৈশবটা অনেক পাল্টে গেছে এবং তার সঙ্গে সঙ্গে নানা ধরনের নতুন নতুন সমস্যাও এসছে বাচ্চাদের। তো তারা এই ইস্যুটাকে অ্যাড্রেস করছেন, এটা দেখে খুব ভালো লাগলো। এবং আমি আশা করছি তাদের এই যে প্রয়াস, এই প্রয়াসটা নিশ্চিতভাবে আমাদের বাচ্চাদের একটা ভালোভাবে, সুস্থভাবে, মানসিকভাবে বেড়ে উঠতে সাহায্য করবে।
তা তো আর একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে সামনে বর্ষা, বর্ষার জন্যে হাওড়া কর্পোরেশন কতটা প্রস্তুত?
আমরা আমাদের মতো করে যেখানে যেখানে যা যা প্রস্তুতি নেওয়ার আমরা সর্বতোভাবে নিয়েছি, চেষ্টা করেছি। এখনও পর্যন্ত যতবার বৃষ্টি হয়েছে জল আমরা দেখেছি যেখানে ওয়াটার লগিং হয়েছে খুব তাড়াতাড়ি জল বেশিরভাগ জায়গায় নেমে গেছে, কিছু জায়গা ছাড়া। আমি আশা করছি আমরা এবারে বর্ষার জন্য প্রবলেম হলেও আমরা সামলে নেব।
দাদা, ডাক্তারবাবু, একটা কথা বলি, 22 নম্বর ওয়ার্ড আর 21 নম্বর ওয়ার্ড, এই দুটো জায়গায় কিন্তু সারা বছর জল জমে আছে।
না, সারা বছর আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই যেখানে জল জমে থাকে, বাট যেখানে যেখানে জল ওয়াটার লগিং হচ্ছে সেখানে আমরা স্টেপস নিচ্ছি এবং আগে যে পরিমাণ জল যত দিন ধরে জমতো এখন 99% জায়গায় ওই পরিমাণ জল আর অতদিন ধরে জমে না।
ধন্যবাদ ডাক্তারবাবু।